প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। তোমরা নিশ্চয়ই জানো, এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রের বিষয়ের নমুনা প্রশ্ন, মানবন্টন, কীভাবে উত্তর করতে হবে, সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। আমি আবার বলছি, ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, আর প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে। প্রথম পত্রে যারা ক্লাসটি দেখোনি, ডিসক্রিপশনে বা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা ওই ক্লাসটি দেখে নিও। আচ্ছা, দ্বিতীয় পত্রের গ্রামার অংশ থেকে তিরিশ আর লিখিত অংশ থেকে বিশ, টোটাল পঞ্চাশের পরীক্ষা। এখন দেখো, এখানে read the following text, identify the parts of speech and underline word, অর্থাৎ নিচের যে আন্ডারলাইন করা যে শব্দগুলো রয়েছে, যেমন এখানে হুররা, এখানে ফাইনালি, ম্যাচ, ওয়েল, জাজ, এই যে শব্দগুলো রয়েছে এগুলো কোন পার্টস অফ স্পিচ? তোমরা পার্টস অফ স্পিচ জানো, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তাহলে কোনটা কোন রূপ, ঠিক আছে? যেমন ফাইনালি অবশেষে, এটা ভার্ব, ঠিক আছে? এরপর ম্যাচ মিল করা, এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? অয়েল, এরপর এই যে রান দৌড়ানো, এটা ভার্ব, হি প্রোনাউন, ঠিক আছে? এরপরে দিস, এটা হচ্ছে কনজাংশন। এইভাবে কোনটা কোন পার্টস অফ স্পিচ তুমি জাস্ট এটা লিখে সমান চিহ্ন দিয়ে জাস্ট ওটার সামনে পার্টস অফ স্পিচগুলো লিখতে হবে, ঠিক আছে? এটা অ্যান্সার করার সিস্টেম কি, যেমন হি, হি লিখবা, তুমি হি লিখে সমান চিহ্ন দিয়ে সামনে ডান পাশে লিখবে, এটা হচ্ছে কি প্রোনাউন, ঠিক আছে? এরপর তুমি লিখবে ধরো ম্যাচ, এটা লিখবে সমান চিহ্ন দিয়ে লিখবে কি ভার্ব, ঠিক আছে? ওকে, এগুলো এইভাবে লিখবা। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন কি দেওয়া থাকবে? এখানে একটা শূন্যস্থান দেওয়া আছে। আচ্ছা, এটা প্রথমটাতে পাঁচ নাম্বার, দ্বিতীয়টাতে সেম একইভাবে পাঁচ নাম্বার। তবে এখানে শূন্যস্থানগুলো এখান থেকে বক্স থেকে খুঁজে খুঁজে জাস্ট যেটার সাথে যেই জায়গাতে যে শব্দটা মিলবে ওই শব্দটা এখানে মিলে আর লিখতে হবে। তো এগুলো এগুলো কি প্যাসেজটা পুরোপুরি আবার লিখতে হবে না, শুধু এ দিয়ে ভি দিয়ে সি দিয়ে জাস্ট উত্তরগুলো লিখবা, জাস্ট উত্তরগুলো, answer to the question number two লিখে জাস্ট উত্তরগুলো তোমরা লিখবা, ওকে? আচ্ছা, তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে টেবিল, সবাই এটা নিশ্চয়ই জানো। একটা বাক্য তৈরি করতে হবে। তো এখানে কয়টা শব্দ দেওয়া আছে? পাঁচটা, এখান থেকে চারটা, এখান থেকে পাঁচটা। তো এখান থেকে এখানে কিন্তু একটা দুইবার ব্যবহার করা হবে, সেটা যেটাই হোক। তবে এই পাঁচটা বাক্য তুমি অর্থপূর্ণ পাঁচটা বাক্য তৈরি করবে, যেটার সাথে যেটা মিলে এভাবে হেলথ is wealth এটা লিখবে, এক এ দিয়ে বা এক দিয়ে একটা লিখবা, এরপরে it becomes এরকম করে একটা একটা করে লিখবা। আচ্ছা, আমি তো জাস্ট তোমাদেরকে এখন প্রশ্নের প্যাটার্নটা দেখাচ্ছি এবং প্রশ্নগুলো বোঝাচ্ছি কীভাবে অ্যান্সার করতে হয়, সেই ক্লাসগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও।
আচ্ছা, fill in the gaps with right form of verb. এই যে রাইট ফর্ম অফ ভার্ব, এটার অ্যান্সারটা একটু দেখো। এখানে কিন্তু ওয়ান ডে একদিন, টু ক্যাটস দুইটা। এই যে দেখো ওয়ান ডে যদি লেখা থাকে, ওয়ান্স আপন এ টাইম, এগুলো একটা অতীতের একটা গল্পকে, একদিন কোনো এক সময়, এরকম গল্পগুলো সাধারণত ফার্স্ট টেন্স হয়। তো দেখো এখানে কিন্তু স্টিল, তুমি কি এখানে অ্যান্সারটা কি করবে, তোমরা অনেকেই বুঝতেছো যে স্টিল কি স্টিল হবে না, এখানে স্টোল হবে, পাস্ট টেন্স হবে। যেমন ডিসাইড, ডিসাইড কি প্রেজেন্ট টেন্স আছে না পাস্ট টেন্স হবে? অবশ্যই গল্পটা যেহেতু পাস্ট টেন্স আছে, সো অবশ্যই তুমি decided, E D past tense, decided, ঠিক আছে। তো জাস্ট ব্র্যাকেটের শব্দটা তুমি লিখবা, এখানেই লিখবা, বাট এটা রাইট ফর্ম অফ ভার্ব, সঠিক ভার্বটা তোমাকে লিখতে হবে। কখনো ভার্বের সাথে এস বাই এস, কখনো অক্সিলারি ভার্ব সামনে ব্যবহার করতে হয়, ঠিক আছে, বা কখনো এগ্রিড ইডি যোগ করতে হয়। যেভাবে তোমার রাইট ফর্ম অফ ভার্ব লিখতে হয় সেই নিয়মটা শিখিয়ে রাখলে এখান থেকে জাস্ট অ্যান্সারগুলো লিখবা। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো এখানে দেখো এই বাক্যটা দেওয়া আছে প্রশ্নবোধকে, তোমাকে এটাকে বলা হয়েছে অ্যাসার্টিভ করতে। এই বাক্যটা দেওয়া আছে সাধারণ বাক্য অ্যাসার্টিভ, এটাকে বলা হচ্ছে নেগেটিভ করতে, ঠিক আছে। তো অ্যাসার্টিভ, নেগেটিভ, এরপরে অপটেটিভ, অ্যাফার্মেটিভ, ইন্টারোগেটিভ, এখানে পাঁচ আইটেম থেকে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। তুমি তারা যেভাবে ডিরেকশন দিবে ঠিক সেই অনুযায়ী এগুলো অ্যান্সার করতে হবে। এইটাতে পাঁচ নাম্বার, ঠিক আছে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। ছয় নম্বর প্রশ্ন থাকবে তোমাদের দাঁড়ি কমা বা বিরাম চিহ্নের ব্যবহার, যে use capital and punctuation mark. এখানে বাক্যের শুরুতে প্রথম অক্ষর বড় হাতে, যে Mainul Islam is a qualified farmer in এই না কি নোয়াগাঁও, এরপর এখানে ফুল স্টপ হবে, ঠিক আছে। এরপর he lives in a village, এখানে ফুল স্টপ দিতে হবে বাক্যের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের, নামের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের। তো এখানে অনেকগুলো ঠিকঠাক মতো দেওয়া আছে, শুধু দাঁড়ি কমাটা ঠিক করে লিখতে হবে। তো এই যে ফুল স্টপ কোথায় হবে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন হবে, এইগুলো ঠিক করে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তো এটা তোমাকে আবার হুবহু লিখতে হবে সঠিক করে। তারা এখানে আরও ভুল করে, হয়তো এম এটা ছোটো হাতের দিবে, এ এন এটা ছোটো হাতের দিবে, এখানে তো দাঁড়ি নাই, এখানে ফুল স্টপ হবে, ঠিক আছে। এখানে এস এটা ছোটো হাতের দিবে, এরকম করে অনেক ভুল করে দিবে, তুমি এটা সঠিক করে লিখবা। সাত নম্বর প্রশ্নটা একটু দেখো, এখানে রাইটিং অংশ কিন্তু এবার চলে আসছে, ওইটাতে তিরিশ গ্রামার অংশ আর এখান থেকে তোমাদের বিশ, টোটাল পঞ্চাশের পরীক্ষা। তো এখান থেকে বলা হয়েছে write an application to the headmaster of your school seeking permission to set up a computer in your school. অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে একটা কম্পিউটার ক্লাব স্থাপনের জন্য একটা প্রধান শিক্ষকের নিকট একটা আবেদন, ঠিক আছে। অনেক স্কুলে কম্পিউটার ক্লাব নেই বা অনেক স্কুলে স্পোর্টস ক্লাব নেই, সেক্ষেত্রে এই খেলাধুলা থেকে বঞ্চিত, ঠিক আছে। তো এই বিষয়গুলো কেন্দ্র করে তো এখানে একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়েছে, এই অ্যাপ্লিকেশনটা লিখবে। এরপর আট নম্বর প্রশ্ন হচ্ছে যে কম্পোজিশন আসবে, the season you like most, অর্থাৎ তোমার কোন ঋতু ঋতুটা বেশি পছন্দ সেই অনুযায়ী তুমি একটা কম্পোজিশন লিখবে। কম্পোজিশনে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া, সেটার দরকার নেই, তুমি জাস্ট বই থেকে একটা কম্পোজিশন মুখস্থ করে ফেলবে, তবে দুইশো ওয়ার্ডের মধ্যে হলে হবে, ঠিক আছে।
সেক্ষেত্রে তোমরা বিশেষ করে ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের যে প্যাটার্নটি এবং ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের যে প্যাটার্নটি, সেই অনুযায়ী তোমাদের পাঠ্য বই বা গ্রামার বই থেকে তোমরা অনেকগুলো বিষয় রয়েছে গ্রামারের, যে সেই বিষয়গুলো ভালো করে প্র্যাকটিস করবা। আমাদের এই চ্যানেলে তোমাদের এই গ্রামার সম্পর্কিত অনেকগুলো ক্লাস দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে। সর্বশেষ আবারও রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাই।